হ্যালো এভরিওয়ান, Moni's family তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। আজকে অনেক দিন পর দুপুরবেলা রান্না করছি পাবদা মাছের ঝাল কালো জিরে বাটা দিয়ে। রান্নাটা মায়ের কাছ থেকে শিখেছি আর তোমাদের সাথে এর আগে অনেকবার আমার শেয়ার করা হয়ে গেছে, তো এই জন্য আলাদা করে পুরোটা দেখাচ্ছি না, তবে একটু মুখে বলে দিচ্ছি, কেননা নতুন যারা দেখো আমার ভিডিও তারা তো দেখোনি। তো কালো জিরে, টমেটো, আদা একটু সামান্য বেটে নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে মাছ ভেজে ভালো করে মিক্সিং করে রসা রসা বা শুকনো শুকনো নামিয়ে নিলে কিন্তু রান্নাটা হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ হয়। খুব শর্টকাটে সহজে বলে দিলাম, তবে ট্রাই করো, বেশ ভালো লাগবে। ছেলে তো মন ভীষণই খারাপ, কারণ গতকাল ওর দাদা দিদি চলে গেছে বাড়িতে, তো তারপর থেকে খুব মনমরা হয়ে আছে।
ওদিকে যাও, ওই সাইডে গিয়ে চেপে ওঠো, ওই সাইডে যাও, দেয়াল ধরে ধরে ওঠো, দেয়াল ধরে ধরে ওঠো, দেয়াল ধরে ধরে, দেয়াল ধরে ধরে, দেয়াল ধরে ধরে, দেয়াল ধরে।
তো ভাবলাম যে দুপুরে খাইয়ে দাইয়ে নিয়ে একটুখানি ছাদে নিয়ে যাই, একটু ঘোরাঘুরি করুক, হাঁটাহাঁটি করুক, তাহলে হয়তো মনটা একটু ভালো হবে। আর এই সিঁড়ি দিয়ে ওঠা নামাটা ওর কাছে একটা নতুন খেলা হয়েছে। দেয়াল ধরে ধরে সুন্দর ওঠে আবার নামে, নতুন শিখেছে, একা একা খেলতে থাকে, বেশ এনজয় করে। ওই দেখো আবার একটু অন্যমনস্ক হয়ে গেছে। বুঝতে পারছি ও দিদা দাদুকে মিস করছে। আসলে ও দিদা দাদু বা মামাবাড়ির কাউকে পেলে এত হুল্লোড় করে, এত আনন্দ করে, আর তারপর তারা যখন চলে যায় বা মা বাড়ি থেকে যখন বাড়িতে চলে আসে তখন ওর মন ভীষণ খারাপ হয়ে যায়, একটু চুপচাপ হয়ে যায়, একটু নিঝুম টাইপের হয়ে যায়। তারপর আবার ওটাকে নর্মাল হতে একটু সময় লাগে, আবার আমার একটু খেলাধুলো করা লাগে ওর সাথে বা একটু নিয়ে বেরোনো লাগে, তারপর গিয়ে ঠিক হয়।
দেয়াল ধরে ধরে, দেয়াল ধরে ধরে, দেয়াল ধরে ধরে ওঠো, দেয়াল ধরে ধরে।
সন্ধেবেলা একটা পার্সেল এসছে, দুদিন আগেই অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি আমার ওয়াটার কালারটা শেষ হয়ে গেছে, মানে ওয়াটার কালার কিছু কিছু রং ঠিকঠাক আছে, কিছু কিছু রং একদম শুকিয়ে গিয়ে বাজে অবস্থা। তো ভাবলাম যে একটা অর্ডার করেই দিই, জানি না কখন করার বা আঁকার সময় পাবো, কেননা বাবান এত দুষ্টুমি করে, এত সমস্ত কিছু নষ্ট করে, ধরে এই করে সেই করে, তবুও চেষ্টা করি করার। তাই একটা রং নিয়েই নিলাম, বেশ ভালো। এখনও পর্যন্ত কোনো ছবি আঁকিনি, তবে আঁকলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এটার দাম 650 টাকা মতো পড়েছে। ক্যামেলের এই রঙটা আমি অনেক বছর আগে থেকে, মানে বলতে গেলে ছোটোবেলা থেকেই ক্যামেলের এই আর্টিস্ট ওয়াটার কালারটাই ব্যবহার করি। তবে এরকম প্যাকেট ধরে কখনো কিনিনি, আমি লুজ যে বিক্রি হয় দোকানে সেরকমই কিনেছি। তো সেগুলোও ভালো আর এটাও ভালো। ছেলে আমার ঘুম থেকে উঠে পড়েছে, এবার ঘরে আর মন টিকছে না, একটু খ্যান খ্যান করছিল। তো ভাবলাম যে একটু নিয়ে বেরোই, তাহলে যদি একটু মন ওর ঠিক হয়। এখন এই খেলছে, খেলাধুলো করছে এই কাকুর সাথে।
পড়ে যাবি।
ঠান্ডাটাও আস্তে আস্তে পড়ছে, মানে যখন আমি ভিডিওটা শ্যুট করেছিলাম তখন ঠান্ডাটা হালকা হালকা পড়ছে সবে। এখন বর্তমানে ঠান্ডা মানে শীতকাল পড়েই গেছে। তো বাবানের যে আগের সোয়েটারগুলো ছিল মানে আগের বছর, সেগুলো কিছু কিছু আছে ঠিকঠাক হচ্ছে গায়ে, আর কিছু কিছু আছে একদম ছোট হয়ে গেছে।
আসো,
তো ভাবলাম যে ওর বাবা অফিস থেকে আসলে যাবো একটু বিশালে গিয়ে ওর জন্য কিছু সোয়েটার কিনবো। তো বেরিয়ে পড়েছি রেডি হয়ে আর চলে এসেছি। তো চলো এখানে দেখি কীরকম কী কালেকশান আছে, সেই বুঝে কেনাকাটা করব। তবে এসে দেখলাম এখানে বাচ্চাদের এত সুন্দর সুন্দর সোয়েটার। এই সোয়েটারগুলো সমস্ত বাচ্চাদের, বাবানের সাইজের, ওর ছোট বাচ্চাদের বা ওর বড় বাচ্চাদের সাইজেরও আছে। ভীষণ সুন্দর দেখতে, প্রতিটা সোয়েটার খুব সুন্দর। অলরেডি ওর আছে সোয়েটার আগের বছরের, সব কটা ছোট হয়নি, কিন্তু তবুও এখানে এসে দেখার পর সত্যি আটকে গেলাম।
তাকা এদিকে। কি হয়েছে?
বেশ কয়েকটা কেনা হয়ে গেছে, তোমাদের সাথে পরে শেয়ার করব যে কি কি কিনেছি। আর এখানে লেডিসদের সেকশানটা এসে তো আমি তো অবাক পুরো।
না,
মেয়েদেরও এখানে খুব সুন্দর সুন্দর সোয়েটার বিক্রি হচ্ছিল। যেমন এই হোয়াইটটা, ওটা নিয়েছি, আর এই যে ব্লু সোয়েটারটা দেখা যাচ্ছে এইটা আমি নিয়েছি, স্কাই ব্লুটা এনেছিলাম শুধু এসেছিলাম শুধু ছেলের জন্য সোয়েটার কিনতে, আর দেখো দু বাস্কেট শপিং <laughs> করা হয়ে গেছে।
এই স্কাই ব্লু।
মানে এই দোকানটায় আসলে না মানে প্রচুর শপিং করা হয়ে যায়। অমিতের জন্য যদিও বিশেষ কিছু কেনা হয়নি, ওই আমার ছেলের সংসারের জিনিসপত্র টুকিটাকি। আর বিলিং সেকশানেও বিশাল লাইন ছিল, দাঁড়িয়েছিলাম, বাইরে বাইরে বেরিয়ে গেছি, আর বেরোনোর পর বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছিল, তাই নতুন সোয়েটারটা রাস্তায় দাঁড়িয়েই পরে নিলাম। তো চলো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।